এই দুনিয়াটাও ঠিক রেমিটেন্সের মতো জিনিস, যে আমি এখানে থাকবো, খাবো, সব করবো, কিন্তু আমার সেভিং পাঠাবো সব হলো এখানে আখেরাতে। এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই দুনিয়াতে আমরা খাবো, আমরা পড়বো, আমরা ভালো একটা বাসায় থাকবো, হয়তো ভালো একটা গাড়ি চলবো, মানে ভালো বলতে দামি বলতেছি না আমি, যেটা রাস্তায় না আটকায় আমার ঠেলতে হয় না সেরকম একটা গাড়িও চড়তে পারি আমি। কিন্তু এগুলা আমাদের এন্ড না, এগুলো আমাদের এন্ড না, এর জন্য এগুলো আমাদের কাছে ইনসিগনিফিক্যান্ট। আমরা সবসময় খেয়াল করবো যে আলটিমেটলি আমরা যেখানে যাব, এটা এটা ঠিক আমি বলি যে রেমিটেন্সের সাথে তুলনা দিই, যে আমাদের ভাইয়েরা যারা লেবার শ্রেণীর, তারা মিডল ইস্টে বলেন, ইউরোপে বলেন, কত কষ্ট করে ইয়ে। আমি এক সময় কাতারে গেছিলাম, প্রথম যখন গেলাম বিরাশি সালে, কাতার তখন কিছুই না, মানে জাস্ট ফরমেটিভ স্টেজে আর কি। তো ওই লেবারদের জাহাজ পোর্টে আছে, বাংলাদেশে একটা ভালো জাহাজ, যাই হোক জাহাজটা নতুন জাহাজ ছিল, যাই হোক, তো ওরা আসছে, কথাবার্তা হয়েছে, পরিচয় হয়েছে। তো একদিন দেখতে গেলাম ওরা কিভাবে থাকে, মানে ধরেন এইটুক জায়গার ভিতরে এইটুক বাঙ্ক করে চব্বিশ জনের মতো মানুষ থাকে, এসি আছে, বাঙ্ক থেকে বাইরে হয়ে রাস্তায় দাঁড়াইতে হবে, আর কোনো জায়গা নেই। কত বুঝছেন আপনি, চিন্তা করছেন, একটা ঘর থেকে রাস্তা আর মাঝখানে কিছু নাই, বাঙ্ক, তিনজন চারজন করে শুইতেছে আর কি। এত কষ্ট করে কেন? করে কোথায় পাঠায় টাকা? যেখানে এসে সে এটা ভোগ করবে, তার ফ্যামিলি আছে, ই আছে, সে মনে করে ওইটা টেম্পোরারি, এটা পার্মানেন্ট জায়গা। এই একই কথা দুনিয়ার সাথে আখেরাতের ব্যাপার, এটা টেম্পোরারি জায়গা, এখানে খাওয়ার দরকার আছে, পড়ার দরকার আছে, ঘুমানোর দরকার আছে, সব ঠিক আছে, কিন্তু এইখানকার জন্য আমি ওই জায়গাটা নষ্ট করবো না। ওইখান থেকে যাদের যেসব লেবারদের কথা বললাম, ওনারা যদি এখন লাক্সারি কইরা মানে খায়া দেয়া উড়ায়া আপনার গাড়ি চালায় যদি শেষ করে দেয় পয়সা, কেউ না করবে না, কিন্তু তার যে জন্য সে মিডল ইস্ট গেছে সেই গোলটা তার হইল না, মানে তার আলটিমেট বাসস্থান যেটা, পার্মানেন্ট বাসস্থান যেটা দুনিয়ার রেসপেক্টে বাড়ি, সেখানে এসে শেয়ার খরচ করার কিছু থাকবে না তার কাছে, বা তাদের সাথে সে শেয়ার করার কিছু থাকবে না, সেখানে একটা ঘর হবে না, একটা বাড়ি হবে না, একটা বাসস্থান হবে না, কিন্তু ওইখানে সে ফুর্তি করে উড়াই দিল। একই জিনিস এই দুনিয়াতে ফুর্তি করে উড়াই দিলাম, এই দুনিয়াটাও ঠিক রেমিটেন্সের মতো জিনিস, যে আমি এখানে থাকবো, খাবো, সব করবো, কিন্তু আমার সেভিং পাঠাবো সব হলো ওইখানে আখেরাতে, যেন আমি ওইখানে সুখে শান্তিতে থাকতে পারি ফর ইটার্নাল টাইম, সেটার জন্য। তো এই এই ব্যাপারটা বোঝার ব্যাপার আছে যে তারা ঘর বাড়ি বানানোর জন্য কেয়ার করেন না তারা, যেটা মানে কিয়ামতের আলামত বলা হয়েছে যে নগ্নপদ রাখালরা বড় বড় বিল্ডিং এর ফুটানি করবে। আজকে বুর্জ খলিফা এবং এগুলা দেখেন, তারা ওইসব বিল্ডিং নিয়ে ঢেকুর তুলতেছে যে কত বড়, কত উঁচা করে বানাইতে পারছে। তো এটা বলতেছেন যে they do not care about building house. এবং সৌদি আরবে তো সেম সেম জিনিস, building houses except for what meet their needs. So their needs মানে যেটুকু প্রয়োজন, প্রয়োজনটুকু নিবেন, আমি না করতেছি না, সন্ন্যাসীতে বলতেছি না, খাওয়ার বলেন, পড়ার বলেন, ঘুমানোর বলেন, প্রয়োজনটুকু করবেন। কিন্তু এই প্রয়োজন কেন, যেন আপনি সুন্দরভাবে বেঁচে আল্লাহর ইবাদত এমনভাবে করতে পারেন যাতে আপনি আখেরাতে জান্নাত লাভ করতে পারেন, সেটার জন্য তো আপনার লিভিং দরকার আছে, সেটুকু লিভিং আপনি অবশ্যই করবেন বা নিবেন।